হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী। আমার একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট করে মাছের ঝোল করব। চারা মাছ, এই একদমই ছোট মাছ কিনেছিলাম আর কি, তো বেছে একেবারে ধুয়ে যে কটা আর কি করবো সে কটা আর কি ভাগ ভাগ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকে আমি করব কাসন পোড়া ঝোল। যারা যারা জানো বা যারা যারা এই কাসন পোড়া ঝোল খেয়েছো জানো যে কিভাবে করে, তবু যারা রেসিপিটা জানতে চাও তারা অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই একদিন আলাদা করে কোনো একটা ব্লগে রেসিপিটা শেয়ার করব। আজকে পুরো রেসিপিটা আমি কিন্তু এই ব্লগে শেয়ার করছি না, শুধু আমি কাসন পোড়া বলতে যেটা বোঝায় সেটা বলে দিচ্ছি। কাসন মানে হচ্ছে সর্ষে, গোটা সর্ষেকে এরকম শুকনো খোলায় নেড়ে গুঁড়ো করে রাখতে হয়। দেন ঝোলটা যখন সম্পূর্ণ হয়ে যাবে, যেমন মাছের চারা মাছের ঝোল করে সেরকম পুরো ঝোল একদম আলু পটল তারপর বরবটি দিয়ে ঝোলটা করার পর আমি কিন্তু একদম নামানোর আগে একটুখানি সর্ষে গুঁড়োটা ছড়িয়ে দেবো পরিমাণ মতো। তো যাই হোক, এখানে আমি মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে ভাজাভুজি করে নেব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আজকে বাজারে হবে ব্রহ্মা পুজো, তাই জন্যই আর কি সকাল সকাল 7:30টার সময় রান্নাঘরে চলে এসেছি একেবারে ব্রেকফাস্ট সেরে, কারণ 12টার মধ্যে আমি আর ভাই যাব বলেছি, ওখানে একটুখানি প্রসাদ দেবে বলেছে, তো সেটাই নিতে। তো আজকের সিম্পল মেনু থাকছে আলু উচ্ছে ভাজা, এইরকম আলু উচ্ছে বেগুন দিয়ে ভাজা হবে একটা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে, আর সর্ষেটা গুঁড়ো করব একটু পরে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো যাই হোক, যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো, মানে এই ব্লগটা দেখছো, তারা তারা অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও। আর এখানে দেখো ঝোলের জন্য আলু, পটল, বরবটি, টমেটো, আদা সবটুকুই কেটে রেখেছি। এগুলো পরে আমি আদাটা বেটে নেব, আর আগে আমি আলু উচ্ছেটা করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। আর যারা যারা ইউটিউব থেকে দেখছো আমার ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।
এখানে কড়াইতে আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে জলটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরকম গরম ফুটন্ত জলে আমি সবজিগুলো জাস্ট 5 থেকে 7 মিনিট একটুখানি জাস্ট ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো। আর ওইটা ভাপাতে ভাপাতে আমি এখানে দেখো সর্ষে গুঁড়োটা হামানদিস্তেতে ভালো করে গুঁড়ো করে নেবো, একদম মানে ক্রাশড করে নেবো, যেটা মানে হয় না আধ ভাঙা করে নেওয়া, সেই রকম করে নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এই ঝোলটা খেতে মানে সাংঘাতিক ভালো লাগে, মানে যাদের মুখে মানে একঘেয়ে আর কি মাছের রসা, মাছের কাই বা মাছের ডালনা এই সমস্ত খেতে খেতে আর কি মুখে অরুচি ধরে গেছে, তারা একটাবার জাস্ট এইরকমভাবে বানিয়ে ঝোলটা খেয়ে দেখবে, সাথে সাথে মুখ ছেড়ে যায়, এত সুন্দর এত ভালো খেতে হয়। তো রান্নাঘর থেকে এক ফাঁকে তোমাদেরকে দেখাতে চলে এলাম। এখানে ভাই কাচাকুচি করবে, মা এখানে সমস্ত জামা কাপড় দিয়ে দিয়েছে, ডিটারজেন্ট দিয়ে দিয়েছে, এবার ওয়াশিং মেশিনে শুধু কাচার পালা। আর মা একটু বেসিনটাও ভালো করে পরিষ্কার করে দিয়েছে আর কি। প্রত্যেক দিনই একটু করে বেসিনটা পরিষ্কার করে দেয়, কারণ প্রত্যেক দিনই মুখ ধোয়া হয়, হাত ধোয়া হয়, তো একটু কম বেশি ময়লা হয়েই থাকে। তো যাই হোক, চলো বন্ধুরা দেখতে থাকো। আশা করছি কিন্তু পুরো ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো আবার ব্যাক টু কিচেন চলে এসেছি। এখানে মাছ ভাজতে দিয়ে দিয়েছি। মাছগুলো হালকা হালকা করে ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না, কারণ ঝোলের মাছ খুব বেশি লাল কড়া করে ভাজলে না জিনিসটা অতটা টেস্ট লাগে না, মানে মশলাগুলো ঢুকতে চায় না। কারণ মাছটা একটু হালকা ভাজা হলে যখন আমি মশলার সাথে কষবো তখনও কিন্তু সেটা আর কি মশলাগুলো ঢোকার জন্য একটুখানি সেদ্ধ হওয়ার জন্য টাইম দিতে হয়, ততক্ষণে মাছটা নরম হলে পুরো ভেঙে যাবে। তো এখানে দেখো হালকা জল গরম করে নিয়েছি। এই লঙ্কাগুলো ভিজিয়ে রাখবো এখন, টানা প্রায় 3-4 ঘন্টা লঙ্কাটা ভিজিয়ে রাখবো। এদিকে আমার কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা উপর দেবো এটাই। তো এখানে লঙ্কাগুলো ভিজিয়ে রাখার একটাই কারণ, এত লঙ্কা ভিজিয়ে রাখছি কারণ হচ্ছে রাত্রেবেলা মানে সন্ধেবেলা আর কি ঘুগনি করব। এই যে দেখো ঘুগনির এই ডাল মানে যেটা বলে মটর আর কি, ঘুগনির যে মটরটা সেটা ভিজিয়ে রাখছি, এখনই ভিজিয়ে রাখছি কারণ রাত্রিবেলা রুটির সাথে খাবো, তাই ঘুগনিটা ওই 8টা 8:30টায় করবো। তার আগে একটু ভিজিয়ে রাখলে না জিনিসটা নরম হয় একটু। তো লঙ্কাগুলো তখনই বেটে নেবো, মানে করার আগেই বাটবো, ফ্রেশ থাকবে। আর লঙ্কা বেটে যদি আমি ফ্রিজে মানে এমনি ফ্রিজে রেখে দিই কৌটো করে, তাহলে ওটা বেশ অনেক দিন চলবে, অনেক দিন চলে, বুঝলে তো, অনেক দিন চলে। তো তার কারণেই আর কি। তো আমি স্নান টান করে চলে এসেছি, চলে এসে এই সমস্ত কাজগুলো করছিলাম। তো যাই হোক চলো, এবার 11টা 11:30টার মধ্যে সব কিছু হয়ে গেছে, তাই জন্য আমি এখন আর কি এই লঙ্কাটা ধুয়ে ঝুড়িতে জলটা ঝরতে দিয়েই বেরিয়ে যাব। আমি একেবারে রেডি হয়েই আছি, মাথার গামছাটা শুধু খুলে চুলটা আঁচড়ে তারপর বেরোবো। আর ভাই তো রেডি অলরেডি হয়ে গেছে, ভাই জামা কাপড় কেচে অলরেডি পুজোও করে নিয়েছে। মানে এখন বাজলো হচ্ছে 11টা 15, আর 12টার সময় বাড়ি থেকে বেরোবো।
থেমে গেল, অফ করে দিই। হ্যাঁ, ফুল একটু অনেকটা আগে।
সকালবেলা মালাটা দিয়ে গেলাম তো 8টা বাজে তখন দিয়ে গেলাম এসে 8টা 8:30।
সাজাবেন ভিড় হয়েছে, অনেক ভিড় হয়েছে।
ঠাকুর এসছে তো 10টায়।
আমি 11টায় বাড়ি থেকে বেরিয়েছি, এইটুকু এসছি, সে গঙ্গায় গেছি। আমার সঙ্গে আর একজন যে এসেছিল, ভালো এখানে দেখা হয়ে গেল, সে চলে বাড়ি চলে গেল।
10টার পর এসছে অন্যবারে 9টায় আসে, এবারে 10টার পর এসছে তো ওই জন্যই তো দেরি হয়েছে।
এখন চলে এসেছি বাড়িতে, জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজলো 1টা 15। আর ঢুকতে না ঢুকতেই দেখি আমাদের কেবিলের তারে এই ফড়িং বাবাজি বসে। তো এই সুন্দর ক্লিপটা তুলে তোমাদের সাথে শেয়ার করার একটা লোভ ছাড়তে পারলাম না। তো গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি সকলে ইভিনিংয়েও ভালো আছো। তো সন্ধ্যেবেলা চলে এসেছি, ভাবলাম চা বসিয়ে দিয়েছি এদিকে, অত দেরি করব না, 8:30টার সময় তো ঘুগনিটা করব, এখনই একেবারে চা খেতে খেতে এই লঙ্কাগুলো বেটে নিই, কারণ জল ঝরে গেছে, আর বেশিক্ষণ ফেলে রাখলে না একটা মানে একটা গুমো গন্ধ চলে আসবে, ভালো লাগবে না। তো তার জন্যই আর কি একেবারে এটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। এবারে চা খেতে খেতে জাস্ট গ্রাইন্ড করে নেবো, আর একেবারে যখন রান্নাঘরে আসবো 8টা 8:30, তখন সাথে করে এনে আবার একটা কৌটোয় শিফট করে সেটাকে একটু ঘুগনিতে দেবো, রান্নায় ব্যবহার করব, তারপর তুলে রাখবো। আর এখানে চুবড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো এক হাতে ফোন এক হাতে চুবড়ি ধোয়া তো সম্ভব না, ফোনটা রেখে দেন আবার চুবড়িটা ভালো করে আমি সাবান দিয়ে কিন্তু ধোবো। তো চলো বন্ধুরা, পুরো ব্লগটা দেখতে থাকো আর কেমন লাগলো জানিও। তো আবার সন্ধেবেলা চাটা খেয়ে একেবারে ফিরছি রাতের বেলা, ততক্ষণের জন্য দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা, এখন বাজলো 9টা, হ্যাঁ 9টাই বলতে পারো। এখন দেখো এই যে ডালটা ভেজানো ছিল মটরটা, সেটা এখন সেদ্ধ বসিয়ে দেবো। এখন সেদ্ধ বসালাম, তো সেদ্ধ বসিয়ে কাটাকুটি করব, আলু কাটবো, একটু টমেটো কাটবো, আদা কুড়বো, মানে আদা কুড়িয়ে দেবো, আদাটা বাটবো না, আর রসুন দেবো না, শুধু আদা দিয়েই করব, ঠিক আছে? তো আদা, কাঁচা লঙ্কা আর আলু দেবো জাস্ট। আর এই মটরটাতে আমি এখন নুন দিয়ে সেদ্ধ বসিয়ে এই সময় এখন দেব হচ্ছে 5টা সিটি। দেন প্রেশার কুকারেই কষাবো। প্রেশার কুকারে কষিয়ে একেবারে যখন জল দিয়ে বসাবো তখন কিন্তু আবার আমি দেব হচ্ছে আর 3টে, মানে টোটাল 8খানা সিটি দেব। আর এখানে দেখো আমি লঙ্কা বেটে নিয়ে চলে এসেছি। সবকটা লঙ্কা মানে সেইভাবে একদম পেস্ট করে দিইনি, একদম যে বোঝা যাবে না সেইভাবে পেস্ট করিনি, হালকা হালকা একটা দুটো লঙ্কা আর কি গোটা গোটা থাকবে এরমভাবেই পেস্ট করেছি, যাতে হয় না অনেক সময় মুখে পড়লেও ভালো লাগবে এই রকম। তো এইভাবেই পেস্ট করেছি। এবারে আমি এই যে বাটিটা দেখছো, এই বাটিটাতে একেবারে রেখে আমি এমনি নর্মাল ফ্রিজে রেখে দেবো, আমি ডিপ ফ্রিজে রাখবো না, ঠিক আছে? তাহলে বরফ হয়ে যায় আর কি। এমনি নর্মাল ফ্রিজে রাখলেও কোনো অসুবিধা নেই, অন্তত পক্ষে তোমরা এটা 1 মাস মতন রেখে ব্যবহার করতে পারবে। তো যাই হোক, চলো এদিকে আমি এগুলো কাজকর্মগুলো সারতে থাকি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর আজকের ব্লগটা যারা যারা দেখছো অবশ্যই জানাবে কেমন লাগলো। আর যারা আগের দিনের ব্লগটা দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবে, ওখানে লিঙ্ক থাকবে, দেখে নেবে।
তো এই দেখো, এই হচ্ছে আমার ডিনারের যে ঘুগনিটা খাবো আমরা সবাই মিলে রুটি দিয়ে, এটা হচ্ছে তার ফাইনাল লুক। একদম প্রপারলি সব কিছু সেদ্ধ হয়েছে আর এত সুন্দর টেস্ট হয়েছিল, জাস্ট অসাম, মানে কি বলবো। এই রেসিপিটা তোমাদেরকে কোনো একটা ব্লগে শেয়ার করব। জাস্ট যে যে যেভাবে মানে যে যা যা দিয়েছি যেভাবে করেছি সেইভাবে করে দেখো, অসাধারণ খেতে লাগবে। আর ঘুগনি যে এত টেস্টি আমি বানাবো মানে ভাবতে পারিনি। তো চলো আজকের মতন এতটুকুই রাখলাম, টাটা, সবাই ভালো থেকো। একটু আলুটা ঘাঁট ঘাঁট করে দিচ্ছি।
বড্ড চোলক হয়ে গেছে মনে হচ্ছে।
না, এটা আলুটা ঘাঁট ঘাঁট করে দিয়ে এখন এরকম মনে হচ্ছে, আর একটু পরে বসে যাবে।
অফ করে দিচ্ছি।
হ্যাঁ
হুম, অফ করে।
হ্যাঁ, অফ কর।